নমস্কার বন্ধুরা, আজকে আমি spicy egg curry বানাতে যাচ্ছি, তো ভিডিওটির সঙ্গে থাকবেন। প্রথমে আমি আন্ডাগুলোকে বয়েল করে নেব ভালো করে 2 থেকে 5 মিনিট অবধি, এবং আন্ডাগুলোকে একে একে খোসা ছড়িয়ে ফ্রাই করে নেব, শ্যালো ফ্রাই করে নেব। আপনারাও কড়াইয়ে এরকম করে শ্যালো ফ্রাই করে নেবেন অবশ্যই। এরকম কালার আসার পর আপনারা এক প্লেটে নামিয়ে নেবেন। আমি এখন প্লেটে নামাচ্ছি, আপনারাও সেম প্রসেসে নামিয়ে নেবেন, বেশি ব্রাউন করবেন না। এবং গ্রেভির জন্য আমি 3টি অনিয়ন নিয়েছি, 2টি টমেটো নিয়েছি এবং 3টি গ্রিন লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। তো আপনারাও নেবেন, স্লাইসেস করে কেটে নেবেন। যেহেতু আমি মিক্সিতে পিষে নেব, তো মিক্সিতে আমি সব উপকরণ দিয়েছি, সঙ্গে কয়েকটা কাজু দিচ্ছি। আপনারা কাজু থাকলে কাজু ইউজ করবেন, না থাকলে এটিকে স্কিপ করবেন, নো প্রবলেম। তো আমি কাজুটা দিচ্ছি এই কারণেই রেস্টুরেন্ট স্টাইলে বানানোর জন্য। প্রথমেই আমি অয়েলে দিয়ে দেবো কড়াইয়ে 2 স্পুন। আপনারা এখানে রেগুলার অয়েল এবং যে কোনো অয়েল ইউজ করতে পারেন। তো প্রথমে আমি কিছু খাড়া মশলা দিয়ে দিলাম, দালচিনি, লং, এলাচ, গোলমরিচ এবং জিরা, এগুলো দিয়ে দিচ্ছি। এবং গ্রেভিটা আমি দিয়ে দিচ্ছি, যেটা এই গ্রেভির জন্য আমি পিষিয়ে রেখেছিলাম সেটি অ্যাড করে দিচ্ছি এবং স্বাদ মতো নুন দিচ্ছি এবং সল্ট দিলাম। এখন আমি টারমারিক দেবো 1 স্পুন। তো এইভাবেই কিছুক্ষণ আমি গ্রেভিটাকে কষিয়ে নেব এবং জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে দেবো 1 স্পুন। একটি খুব দিল্লি ইন্ডিয়ান রেসিপি খুবই। তো প্রথমে আমি কালারের জন্য এবং ঝালের জন্য মির্চি পাউডার দিয়ে দিচ্ছি 1 স্পুন এবং সঙ্গে কামি পাউডার 1 স্পুন এবং জিরা পাউডার, coriander powder 1 spoon দিয়ে দিচ্ছি এবং সঙ্গে আর একটু কষিয়ে নেব গ্রেভিটাকে। সঙ্গে একটু ভালো করে আমি কষিয়ে নেব। আপনারা এইভাবে কষাবেন এবং 1 গ্লাস জল দিয়ে নেব। গ্রেভি যেরকম খাবেন সেই অনুপাতেই আপনারা জল ইউজ করুন। আমি হালকা থিকনেস গ্রেভি বানাবো, তো 1 গ্লাসেই দিলাম আমি। তো এইভাবে ঘরোয়া পদ্ধতিতে আপনার রেস্টুরেন্ট স্টাইলে স্পাইসি আন্ডা কারি বানাতে পারেন। এবং আন্ডাগুলো আমি আগেই ফ্রাই করে রেখেছিলাম এবং অ্যাড করে দিচ্ছি সর্বশেষ। এবং সর্বশেষ কচুরি মেথি নিয়েছিলাম এবং ক্রাশ করে আমি বাটির মধ্যে রেখেছি আগেই, তো এটিকে এখন লাস্টে আমি দিয়ে নামিয়ে নেব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে এই পেজ।